আপনি নিজেকে সফল দেখতে চান, তাই তো? তাহলে সফল মানুষরা যেসব কাজগুলি প্রতিদিন করে থাকেন সেগুলো আপনিও পালন করুন। সফল মানুষেরা যে শুধু দিনভর নানা কাজে ব্যস্ত থাকেন তা কিন্তু নয়, রাতের বেলাটাকেও তারা কাজে লাগান। তাই বলে তারা রাতের পর রাত জেগে কেবল কাজই করেন এমনটা ভাববেন না, বরং তারা রাতে এমন কিছু সাধারণ কাজের চর্চা করেন যার কারণে একটা নতুন কর্মমুখর দিনে নিজের সেরাটা দেওয়া সহজ হয়। সফল হতে গেলে এমন কিছু কাজের চর্চা করা উচিত আপনারও। সফল মানুষেরা একটা কর্মব্যস্ত দিনের শেষে নিজের দক্ষতাকে আর একটু সানিয়ে নেন। এমনই এক চর্চা বই পড়া। তাই রোজ রাতে একটু হলেও পড়তে পারেন আপনিও। আপনার জানার পরিধিটা একটু একটু করে বাড়িয়ে নিতে পারবেন। বই পড়া ছাড়াও পেশাগত দক্ষতার জন্য সহায়ক বিভিন্ন বিষয়ের চর্চা করতে পারেন আপনি। কাছের মানুষদের বঞ্চিত করে আর যাই হোক জীবনের সত্যিকারের সাফল্যের দেখা মেলে না। তাই সময় দিন আপনজনদের, তাতে আপনি থাকবেন প্রফুল্ল আর সম্পর্কগুলো থাকবে সতেজ। তাই দিন শেষে আপনজনদের জন্য খানিকটা সময় রাখেন এই সফল মানুষরা। কাজের চাপ যতই থাকুক না কেন এই চর্চা ধরে রাখেন তারা। পরদিন কোন পোশাক পরে কাজে যাবেন সেটাও ঠিক করে রাখেন কেউ কেউ। তাহলে সকালবেলায় এসবের জন্য সময় বা শ্রম কোনোটিরই অপচয় হয় না। তাই সফল মানুষেরা পরবর্তী দিনের জন্য কিছু বিষয় ঠিক করে রাখেন রাতেই। তা হতে পারে পরের দিনের কাজের তালিকা। যে কাজ করলে নিজের ভালো লাগে এবং মানসিক চাপ কমে সেই কাজের জন্য রোজ রাতে কিছুটা সময় বরাদ্দ রাখেন সফল মানুষরা। আপনি খানিকটা সময়ের জন্য ধ্যানমগ্ন হতে পারেন রাতে, নিজের পছন্দের অডিও ক্লিপ শুনতে পারেন, ডায়েরিতে লিখতে পারেন নিজের মনের কথা, কিংবা করতে পারেন অন্য যে কোনো কাজ যাতে আপনি আপনার মনের শান্তি খুঁজে পান। সফল হতে গেলে আপনাকে কেবল কাজ করলেই চলবে না, ঘুমাতেও হবে ঠিকঠাক। সফল মানুষেরা সেই দিকটি খেয়াল রাখেন। তারা গভীর রাত পর্যন্ত ডিজিটাল স্ক্রিনে সময় কাটান না। তাই এমন অভ্যাস থাকলে তা থেকে বেরিয়ে আসুন। দিনের শেষে চা কফি যদি আপনি খান তাহলে ঘুমের সমস্যা হতে পারে। এই দিকটাতেও খেয়াল রাখুন। ঘুমের আগে হালকা আমেজের বই পড়তে পারেন। মোট কথা, ভালো ঘুমের জন্য আপনার যা যা প্রয়োজন সবটাই চর্চা করুন আজ থেকে। তাহলে বুঝলেন সফল হতে গেলে আর কি কি করতে হবে।
শুরু করুন আজ থেকেই। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।